জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় কিন্তু একটু আলাদা হতে চলেছে। আজকে আমি এই 12টি রাশি নিয়ে কোনো কথা বলবো না, 27টি নক্ষত্র নিয়েও কথা বলবো না এবং 9টি গ্রহকে নিয়েও কোনো কথা বলবো না। আজকের আলোচনা কিন্তু শুধুমাত্র একটি গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই গাছটিকে আপনারা সবাই চেনেন কম বেশি, কিন্তু এই গাছের গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই যে এই গাছের এত গুণ রয়েছে। তাই বিশেষ করে আজকে 10ই জুন মঙ্গলবার 2025 শুভ পূর্ণিমা তিথি, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমা, ঠিক বেলা 11টা বেজে 37 মিনিটে পূর্ণিমা লাগতে চলেছে। পূর্ণিমা থাকবে পরের দিন 11ই জুন বুধবার দুপুর 1টা বেজে 15 মিনিট পর্যন্ত। কিন্তু এই গাছের মূল ধারণ করার সঠিক সময়সূচি বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, না কেটে না স্কিপ করে দেখবেন না। আর তাছাড়া এই ভিডিওটা কিন্তু যে কোনো বয়সের মানুষের কিন্তু এই গাছের মূল প্রযোজ্য রয়েছে। তাছাড়া এই গাছের মূলের এত ক্ষমতা বলে শেষ করা যাবে না এবং এই গাছটির কিন্তু গুরুত্ব রয়েছে। এই গাছটির নাম কালধুতরা। এই গাছের ফুল কর্মফল শনিদেবের প্রিয়, মহাদেবের প্রিয় এবং ভৈরবেরও প্রিয়। এই কালধুতরা গাছ রাস্তার আশেপাশে দেখতে পাওয়া যায়, পুকুর পাড়ে দেখতে পাওয়া যায়, পতিত জমিতে দেখতে পাওয়া যায়, এমনকি হয়তো আপনার বাড়িতেও রয়েছে। এই গাছের ফুলের রং হয় নীল বা বেগুনি। দরকার এই বেগুনি ফুলের গাছের মূল কালধুতরা। আজ যে কোনো সময় আপনি এই গাছটিকে খুঁজে রাখতে পারেন। যখন এই গাছটি আপনি পেয়ে যাবেন, তখন ওই গাছের কাছে গিয়ে আপনি নমস্কার করে গাছকে নিমন্ত্রণ করবেন। বলবেন, হে বৃক্ষরাজ, আমি এই সমস্যায় রয়েছি, সন্ধ্যাবেলায় আমি তোমার কাছে মূল নিতে আসব, তুমি আমার সমস্যার সমাধান করবা। এই বলে নমস্কার দিয়ে আপনি চলে আসবেন। গাছের গোড়ায় একটু জল দিয়ে আসবেন। ঠিক সন্ধ্যার সময় আপনি গাছের গোড়ায় যাবেন। গাছের গোড়ায় গিয়ে পূর্ব দিকে মুখ করে একদমে গাছের মূল শিকড়টা আপনি কেটে নিয়ে আসুন বা তুলে নিয়ে আসুন। পরিষ্কার জল দিয়ে শুদ্ধ পাত্রের মধ্যে রেখে দিন। ঠিক রাত যখন 11:30 বাজবে তখন আপনি এই ক্রিয়াটি করতে বসবেন। আপনি যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন, আপনার ইষ্ট দেবতার বীজ মন্ত্র জপ করতে পারেন, কিংবা আপনার হয়তো দীক্ষা নেওয়া রয়েছে, গুরুমন্ত্র জপ করতে পারেন, কিংবা আপনার দীক্ষা নেওয়া হয়নি, তাহলে আপনি যেই দেবতার ভক্ত সেই দেবতার বীজ মন্ত্র জপ করতে পারেন। এবং আপনি যদি সনাতন ধর্মের মানুষ না হয়ে থাকেন, যে কোনো ধর্মের মানুষ হন না কেন, আপনার নির্দিষ্ট তো একটি ধর্ম রয়েছে, আপনি সেই মন্ত্র জপ করবেন। ঈশান কোণে মুখ দিয়ে বসবেন, আপনার মুখটা থাকবে ঈশান কোণে, অর্থাৎ পূর্ব এবং উত্তর কোণ ঈশান কোণ। ওখানে আপনি প্রদীপ জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন এবং চন্দন কিছু আপনাকে রাখতে হবে, শ্বেত চন্দন। এইবার আপনি কি সমস্যা রয়েছেন, বিশেষ করে আমি কয়েকটি সমস্যার কথা বলছি। এই সমস্যাগুলো যদি আপনার একটি বা দুটিও আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই এই গাছের মূল আপনি ধারণ করতে পারেন। প্রথমত, যাদের পিতৃদোষ রয়েছে, পিতৃপুরুষের অভিশাপ রয়েছে, তারা এই গাছের মূল ধারণ করতে পারবে। পিতৃদোষ রয়েছে কী করে বুঝবেন? দেখবেন যে কোনো শুভ কাজ আপনার আটকে যাচ্ছে। ব্যবসা হতে পারে, চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যাংকে লোন করেছেন সেই বিষয় হতে পারে, শুভ কাজগুলো হচ্ছে না, কিংবা বিবাহের কারো কথাবার্তা বলেছেন, হতে গিয়ে হচ্ছে না, তাহলে আপনি বুঝবেন আপনার পিতৃদোষ রয়েছে হয়তো। তাহলে এই গাছের মূল আপনাকে ধারণ করতে হবে। অনেক সময় দেখা যায় অনেক বয়স্ক মানুষ রয়েছে, ঠিক সন্ধ্যার পরে একলা থাকতে পারে না এবং রাস্তায় একলা চলতে পারে না। রাস্তা দিয়ে হাঁটছে, ভাবছে পিছনে কেউ হেঁটে আসছে, পায়ের আওয়াজ পাচ্ছে, ভাবছে আমাকে গলা টিপে ধরতে এসছে কেউ, গাটা ঝাড়ি মারছে, গা ভার হয়ে যাচ্ছে। তাহলে সেই ব্যক্তিরও কিন্তু এই গাছের মূল অবশ্যই ধারণ করতে হবে। আবার অনেক সময় দেখা যায় অনেক পরিবারে ছোট বাচ্চাদের নজর দোষ লাগে, দূষিত হাওয়া বারবার লাগছে, প্রচুর টাকা ডাক্তারকে দিয়েছেন, তাবিজ করেছেন, কবচ দিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, ওই বাচ্চাটার শরীর ভালো যাচ্ছেই না। এই গাছের মূল ওই বাচ্চাটার গলার উপর তাবিজ দিয়ে আপনি ধারণ করে দিন বা পরিয়ে দিন। দেখুন 48 ঘন্টার মধ্যে পরিবর্তন আপনি বুঝতে পারবেন। বিশেষ করে যাদের প্রচুর শত্রু তৈরি হয়েছে, শত্রুর অভাব নেই, গৃহে শত্রু, পাড়ায় শত্রু, ক্লাবের শত্রু, ব্যবসা স্থানের শত্রু, হয়তো আপনি রাজনীতি করছেন সেখানে শত্রু, অবশ্যই সেই ব্যক্তি এই গাছের মূল ধারণ করতে পারে। তার পাশাপাশি অনেক বাড়িতে দেখা যায় কেউ গোপনে ক্ষতি করেছে, কালো জাদু করেছে, কিংবা সেই ব্যক্তিকে অশুভ শক্তির কিছু প্রয়োগ করেছে। দেখবেন সেই ব্যক্তিরও কিন্তু কিছু নেগেটিভ দিকগুলো দেখতে পাওয়া যাবে। তাহলে সেই ব্যক্তিরও কিন্তু এই গাছের মূল অবশ্যই ধারণ করা দরকার। কেন আমি এই কথা বললাম? আজকে কিন্তু বলবো না যে এই গাছের মূল আপনি ধারণ করলেই সঙ্গে সঙ্গে কোটি টাকার মালিক হবেন, এত সহজ নয়। কিন্তু আপনার সমস্যার সমাধান হবে।
আর তাছাড়া এই গাছকে কিন্তু ধন্বন্তরী বলা হয়। এই গাছের মূল এত শক্তিশালী, নামি দামি রত্ন কিন্তু এর সাথে পারবে না। আর তাছাড়া গাছের কিন্তু গুণ রয়েছে, সে আপনি বিশ্বাস করুন বা না করুন, গাছের কাজ কিন্তু এখনও রয়েছে। কিন্তু আপনার সঠিক সময় সঠিক নিয়মে আপনাকে ধারণ করতে হবে। তাই আজকের দিনটা কিন্তু বছরের শ্রেষ্ঠ দিন, জ্যৈষ্ঠ পূর্ণিমা। একসঙ্গে মা দুর্গার কৃপা পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, শনি মহারাজের আশীর্বাদ পেতে চলেছেন, শিবের আশীর্বাদ পাবেন। কেননা এই গাছটিকে কিন্তু শনি মহারাজের প্রিয় গাছ, মহাদেবের প্রিয় গাছ, ভৈরবদেবের প্রিয় গাছ। দেখবেন এই গাছের ফুল ছাড়া কিন্তু মহাদেব তুষ্ট হয় না, খুশি হয় না। আবার দেখবেন বড় ঠাকুর শনিরও কিন্তু এই গাছের ফুল দিতে হয়, কাল ধুতরা। তাই এই গাছের মূলে কিন্তু প্রচুর গুণ রয়েছে। এইবার আসুন আপনি কখন কীভাবে ধারণ করবেন। ঠিক রাত 11টা বেজে 30 মিনিট যখনই হবে, আপনি তখনই শুদ্ধ একটি জায়গায়, পবিত্র জায়গায় আপনি বসবেন। ঠাকুর মন্দির হতে পারে, গির্জা হতে পারে, মসজিদ হতে পারে, যে কোনো ধর্মীয় স্থানে আপনি বসবেন। ঈশান কোণে মুখ দিয়ে বসবেন। ঈশান কোণ কোনটা? উত্তর পূর্ব কোণ ঈশান কোণ। ঈশান কোণে মুখ দিয়ে আপনি বসবেন একটি আসন পেতে। আপনাকে লাগবে একটি ধূপকাঠি, মোমবাতি এবং শ্বেত চন্দন। প্রথমে ওই গাছটির শিকড়টাকে চন্দন ঘষে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে ধূপকাঠি 7 বার দেখাবেন, যেভাবে আমরা ঠাকুরকে আরতি করি। প্রদীপ দেখাবেন, আরতি করবেন এবং আপনি কোন কাজে ব্যবহার করছেন সেই বিষয়টা আপনি 108 বার বলবেন যে আপনি এই সমস্যার মধ্যে রয়েছেন, এই সমস্যার সমাধান যেন ঈশ্বর আপনাকে করে দেয়। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ডান হাতে ধারণ করবেন কালো কাপড় দিয়ে বা কালো সুতো দিয়ে। আপনি যদি মহিলা হন আপনার বাঁ হাতে ধারণ করবেন। এবং যদি আপনার বাড়ির কোনো বাচ্চার গলায় পরিয়ে দেন তাহলে রূপোর একটি তাবিজের মধ্যে এই শিকড়টা পুড়ে দিয়ে মোম দিয়ে সিল করে কালো সুতো দিয়ে বা কালো কাঠ দিয়ে গলায় পরিয়ে দিন। দেখুন এর কি গুণ, দেখুন এর কি কাজ। 48 ঘন্টার মধ্যে আপনি পরিবর্তন বুঝতে পারবেন যে পরিবর্তন ওই বাচ্চাটার হচ্ছে। তাছাড়া যদি আপনার কাজ আপনি ব্যবহার করুন, আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার মধ্যে কিছু একটা পরিবর্তন হচ্ছে। তাছাড়া ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন হতে পারে। কারণ আপনার মধ্যে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব হবে। মহাদেবের আশীর্বাদে, গ্রহরাজ শনিদেবের আশীর্বাদে এবং ভৈরবের আশীর্বাদে আপনারা কিন্তু যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, আপনার কিন্তু কাজের উপরে অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। এবং আপনি যেই স্থানেই যান না কেন, আপনি কিন্তু মাথা উঁচু করে জয় যুক্ত হয়ে ফিরবেন। এই গাছের মূলের এত ক্ষমতা, এই গাছের মূল আপনার জীবনে চরম উন্নতি নিয়ে আসতে পারবে। যে কোনো কাজের বাধার থেকে আপনি মুক্ত হবেন, যে কোনো শত্রুর থেকে আপনি রেহাই পাবেন, যে কোনো দূষিত হাওয়ার থেকে আপনার বাচ্চা মুক্ত হবে, নজর দোষ থেকে মুক্ত হবে। আপনাকে কেউ গোপনে ক্ষতি করেছে, তাবিজ করেছে, কালো জাদু করেছে, এবার কিন্তু এই শিকড় যতক্ষণ আপনার থাকবে, দেখবেন আপনার গোপনে কেউ ক্ষতি করতে পারবে না। বিশ্বাস না করলে একবার আপনি ধারণ করুন না, কাউকে তো পয়সা দিতে হবে না। শুধুমাত্র আপনার পুঁজি, আপনার বিশ্বাস, আপনার ভক্তি, আপনার নিয়ম, এই তিনটি জিনিস যদি আপনি একত্রে রাখতে পারেন মনের মধ্যে, তাহলে কিন্তু আপনি 100%ই এর শুভফলগুলো পাবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।